ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। ব্লগটা হলো আমার জন্মদিনে আমার বাড়ি থেকে আর আমার বান্ধবীরা অনেক গিফট দিয়েছে, তো ভাবলাম সেই গিফটগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফার্স্ট যে জুয়েলারি সেটটা আমি তোমাদের দেখাচ্ছি, আমার বরমশাই আমাকে গিফট করেছে জন্মদিনে। এই সিলভার জুয়েলারিটা খুব ইউনিক একটা design, stone setting locket with chain R earrings আর একটা ব্যাঙ্গেল আছে। এই পার্সটা আমার ছেলে আমাকে গিফট করেছে, তাই এটা আমার কাছে খুবই প্রিসিয়াস। আর এই ফার্স্ট টাইম ও আমাকে জন্মদিনে কিছু গিফট করলো, তাই এই গিফটটা আমার কাছে খুবই মূল্যবান। এবার যেটা দেখাচ্ছি সেটা আমার ছোটোবেলার এক বান্ধবী আমাকে গিফট করেছে। এটা হলো মায়াপুরের অতি বিখ্যাত গোপী ড্রেস। এটা তিনটে পার্টে থাকে, নিচের লেহেঙ্গাটা এটা। এই ড্রেসটা পিওর কটন আর খুব নরম আর পরেও খুব আরাম। আর এটা হলো ওপরের ব্লাউজটা, আর এটা গোপী ড্রেসের দোপাট্টা। ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে একটু জানিও বন্ধুরা। গোপী ড্রেস যে বান্ধবী গিফট করেছে সেই বান্ধবী এই ব্যাগটাও গিফট করেছে। এবার তিনটে গিফট একসাথে দেখাচ্ছি। এই তিনটেই একসাথে আমার কলকাতার তিন বান্ধবী গিফট করেছে জন্মদিনে। এই ব্যাগটাতে রয়েছে একটা অক্সিডাইজের জুয়েলারি সেট, নেকলেস আর ইয়াররিংসের একটা সেট। এটা ঘর সাজানোর জন্য একটা ফটো ফ্রেম দিয়েছে। আর সবশেষে দেখাচ্ছি, এটা হলো বেড কভার আর দুটো পিলো কভারের সেট। এটা ওই তিন বন্ধু মিলে এই তিনটে জিনিস দিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার জন্মদিনের গিফটগুলো সবাই একটু কমেন্ট করে জানাবে।